আর ওই জোনাতলা মোড় থেকে মাত্র এক মিনিট হাঁটলেই তোমরা পেয়ে যাবে Nabadwip এর রানীমা গৌরাঙ্গিনী মা। আচ্ছা, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি আছি Nabadwip স্টেশনের সামনে, দেখেন বুঝতে তো Nabadwip স্টেশন। তো কিছু আজকে এসে Nabadwip স্টেশনের সামনে একটাই কারণে, কারণ আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে কী করে Nabadwip এর থিমে প্যানেলগুলো দেখবে। তো আজকে জানাবো যে কী করে Nabadwip এর যে বড় বড় মা আছে, বড় শ্যামা, মেজো শ্যামা, সেজো শ্যামা, ছোটো শ্যামা, এবং সঙ্গে আরও যারা Nabadwip এর ঐতিহ্য বহন করে যেমন গৌরাঙ্গিনী মাতা, রণকালী মাতা, সেগুলো কীভাবে দেখবে একই রাস্তার মধ্যে, সেগুলো তোমাদের শেয়ার করবো। তো একটা কথা বলে রাখি যে Nabadwip স্টেশন থেকে বেরোনোর পর একদম সামনে এসে দাঁড়াবে, দাঁড়ালে এই প্যানেলটা পড়বে। এই রাস্তায় যাওয়া যায়, যাবে না। বাঁ দিকে যাওয়া যায়, Nabadwip ঢোকা যায়, যাবে না। এই ডান দিকে রাস্তা ধরে সোজা চলে যাবে রেলগেটের দিকে। ওইখানে গিয়ে কোথা দিয়ে কী যেতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা, সেটা হলো যে আমি থিমের প্যানেলের জন্য রাস্তা বিবরণ দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিতে পারো। আর থিমের প্যানেল দেখতে গেলে সবাইকে কিছু করার নেই, বিষ্ণুপ্রিয়া হল যেতেই হবে। কারণ Nabadwip এ আসতে গেলে দুখানা স্টেশন পরে এক হচ্ছে Nabadwip স্টেশন, আর তারপরে পরে হচ্ছে বিষ্ণুপ্রিয়া হল। তো বিষ্ণুপ্রিয়া হল থেকে থিমের প্যানেল দেখা তোমাদের সুবিধা হবে। তো কী করে পৌঁছাবে সেটা কাউকে জিজ্ঞাসা করলে হয়ে যাবে। আর বাকি ওভারঅল যদি একটা কথা বলি, থিমের প্যানেলের সঙ্গে তো এই রাস্তার বিবরণ দিয়ে গুলিয়ে ফেলবে। তো যার জন্য বলছি আমি যে থিমের প্যানেলটা আগে দেখার জন্য বিষ্ণুপ্রিয়া হল যেতেই হবে। আর বাকি যে মায়েরা যে কথা বলো সেই মায়ের দেখার জন্য তোমরা এখান থেকে যেতে পারো, রাস্তা বিবরণ দিয়ে দিচ্ছি। আরেকটা কথা সবার শেষে আমি বলবো যে গৌরাঙ্গিনী মাতা সবার শেষে দেখাবো, এবং সেখান থেকে কী করে যদি কেউ টাইম থাকে কী করে তোমরা থিমের প্যানেল দেখতে পারো সেটাও বলে দেবো। তো শুরু করা যাক। ওই Nabadwip স্টেশন, আর ওর সামনে হচ্ছে এরকম সুন্দর একটা প্যান্ডেল। এখানে প্রত্যেকবারই প্যান্ডেল হয়, ভালো হয় প্যান্ডেলটা। আচ্ছা, এই প্যান্ডেল দেখার পর না আমি যেটা বলছিলাম, এই স্টেশন সামনে দিয়ে সোজা মেন রোড দিয়ে বেরিয়ে যাবে রেল গেটের দিকে, ওটা সুবিধা হয়। রেল গেটের দিকে এই যে এই স্টেশন, এই সোজা চলে যাবে রেল গেট। এই রাস্তায় যাওয়া যায়, কিন্তু এই রাস্তায় গেলে গুলিয়ে ফেলবে, শর্ট টাইম কিন্তু গুলিয়ে ফেলবে। ওই জন্য আমি মেন রাস্তা দেখিয়ে দিচ্ছি, সুবিধা হবে। সোজা স্টেশন দিয়ে বেরিয়ে আসলে এই মাঠটা পড়বে বাঁ হাতে। এই মাঠের সঙ্গে রয়েছে হচ্ছে এই গলিটা। আর যা যারা ব্রিজ হয়ে আসছে, হেমাদপুরে আসছে, রেলগেটটা পার হয়ে Nabadwip ঢোকার রাস্তাতে খানিকটা আসার পরই ডান দিকে পড়বে এই রাস্তাটা। এই রাস্তাটা সোজা চলে যাবে। আর বাকিটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই রাস্তাটা ধরে সোজা একদম এই রাস্তা বরাবর সোজা চলে যাবে, যেদিকে এই রাস্তাটা আছে সেদিকে চলে যাবে। এই রাস্তাটা সোজা আসলে এই সামনে একদম মেন রাস্তার উপরে পড়বে, এটা হচ্ছে বড় শ্যামা মা। আর ঠিক ওখানে দেখে একটু ব্যাক করে আসলে এই যে এখানে পড়বে মেজো শ্যামা মা। এই গলিতে যাওয়া যাবে, তারপর এই গলিতে সেজো শ্যামা যাওয়া যাবে, কিন্তু সামনে গলিতে সামনে গলিতে সেজো শ্যামা যাওয়া যাবে। তো আগে আমি বড় শ্যামাটা দেখিয়ে দিই, তারপর আমি তোমাদের সঙ্গে বলছি বাকি দুটো কীভাবে যাবে। এই যে মা এখন এই পুজোগুলো কিন্তু মঙ্গলবার দিন হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই পুজোগুলো না অ্যাকচুয়ালি মঙ্গলবার দিন হয়ে যাবে, তো অবশ্যই মঙ্গলবার দিন এইসব কমপ্লিট হয়ে যাবে, অসুবিধা নেই। এগুলো সব জমজমাট থাকবে সব।
আচ্ছা, এবার ওখান থেকে ব্যাক করে এসে এবার এই গলিতে, এই মেয়ের সময় পোস্টার লাগানোই আছে, এই গলিতে চলো দেখি এবার কতদূর যেতে হয় সব বলে দিচ্ছি। সোজা এসে এক মিনিট হাঁটলেই পড়বে এই মেজো শ্যামা মা। ভেতরটায় হয়, চলো ভেতরটা গিয়ে দেখাই মায়ের প্রস্তুতি কতদূর চলছে। এই যে মায়ের প্রস্তুতি চলছে। পুজোর দিন তো অবশ্যই আজও সব দেখাবো, যারা হয়তো আসতে পারবে না, চিন্তা চিন্তার কোনো কারণ নেই। সেই সময় এখানে ঢাক সব বাজবে। পায়ে হেঁটে ঘোরাটা কোনো চাপের ব্যাপার না এখানে, কারণ ঠাকুর এত হয় যে দেখতে দেখতে ঠিক সময় কেটে যায়। আচ্ছা, এইটা দেখে বেরোনোর পর বাঁ হাতে পড়বে এই সরু গলিটা, এখান দিয়ে চিনতে অসুবিধা হবে আমার মনে হয়, বাট জিজ্ঞাসা করতে করতে গেলে পেয়ে যাবে, অসুবিধা হবে না। এখান থেকে একটা পিচের রাস্তা পড়বে, আর কিংবা অনেকে আবার হতে পারে যে পিছিয়ে চলে যাও বড় শ্যামা মন্দিরের কাছে গিয়ে আর একটু সামনে এগিয়ে যাও, দিয়ে ওই ডান হাতে একটা গলি পড়বে। আমি এক কাজ করি, এইগুলি যাওয়া যায় বলে জিজ্ঞাসা করে যেতে পারো, বাট এই মেন রাস্তা দেখি তাহলে সুবিধা হয় তোমাদের দেখতে, যাতে বড় শ্যামা মায়ের সামনে দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, একটা কথা বলে রাখি, বাইরে সাউন্ড আছে। বড় শ্যামা মেজো শ্যামা থেকে বড় শ্যামার সামনে দিয়ে সোজা রাস্তায় বাজারটা পড়বে। বাজারটা পার করে আসার পর ঠিক ডান হাতে এই গলিটা, কাউকে জিজ্ঞাসা করে যে সেও শ্যামার গলি যাবো, এই মিষ্টি দোকানটা পড়বে। এই যে এই মিষ্টি দোকানের পাশ দিয়ে গলিতে গেলেই সেও শ্যামা মাকে দেখতে পারবে। তবে পাশ দিয়ে সামান্য বেশি না, এক মিনিটও কম হাঁটা পথ, হাঁটা পথ আসার পরেই এই সামনেই দেখতে পারবে এই সেজো শ্যামা। হ্যাঁ, সেজো শ্যামাটা একদম মেন রোডের ওপরে, এটা মেন রোড। এটা অ্যাকচুয়ালি যাই হচ্ছে পুরোপুরি ব্রিজ ওপর, ব্রিজ দিয়ে যারা Nabadwip ঢোকে তারা এই রাস্তায় ধরলে রাস্তার উপরেই ডান বাঁ দিকে পড়বে সেজো শ্যামা মা। সেজো শ্যামা থেকে বেরিয়ে ডান দিকে সোজা গেলেই পড়বে ছোটো মা। এবার একটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা আমি ওখানে গিয়ে বলছি। সেজো শ্যামা থেকে বেরিয়ে মিনিট পাঁচেকে হাঁটা পথ, এই সোজা একদম মেন রাস্তার উপরে আসলেই এই পড়বে আমাদের ছোটো মা। আচ্ছা, এবার একটু ইন্টারেস্টিং কথা বলি। ব্যাপারটা হলো যে এইবার যারা ঠাকুর দেখাবো, চার বোন একসাথে রাস্তায় পড়ে গেল। সমস্যা হচ্ছে যে এই চার বোনকে দেখা তোমাদেরকে ব্যাকে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে, আর ডান দিক বাঁ দিক করলে হবে না, এত সোজা রাস্তা ধরে একদম কাউকে জিজ্ঞাসা করে পোনাতলার মোড় যাবো। তো সেটা ধরতে দেখতে দেখতে আমি দেখাচ্ছি যে কী কী দেখতে পারবে এই রাস্তার মধ্যে। একটু একটু ঘুরতে হবে চার বোনকে একসাথে দেখতে গেলে, কারণ দুটো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গার। এবার এই গলিগুলো আমি চিনি, এই গলিগুলো এবার কিন্তু তোমাদেরকে যদি গলি দেখাতে যাই তোমরা সেই গলি গুলিয়ে ফেলবে, তো যার জন্য আমি শর্টে একদম দেখা যায় তোমাদের সুবিধা হয়। কিন্তু এর জন্য শুধু তোমাদেরকে হয়তো কিলোমিটার খানেক হয়তো এক্সট্রা একটু হাঁটতে হতে পারে, এই যা, এর থেকে বেশি কিছু না। তবে পুজোর সময় আসে যা আসলে যেটা হয় এখানে যে এত ঠাকুর হয় রাস্তার মধ্যে দেখতে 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 ঠিক টাইম পাস হয়ে যায়, তার জন্য আমি শর্টটাই দেখালাম, কারণ একটু এই ব্রডটাই দেখালাম, কারণ শর্ট দেখাতে গেলে গুলিয়ে গুলিয়ে পুরো ঘ হয়ে যাবে, এই জন্য দেখাই। তো চলো আরও রণকালী মাতা আছে, তারপর সব শেষে গৌরাঙ্গী মাতা দেখাবো, চলো।
আরেকটা আমি এখানে ইনফরমেশন ভুল দিয়েছি যে শ্যামা মায়ের পুজো মঙ্গলবার দিন হবে না, মঙ্গলবার দিন হবে না। এই শ্যামা মায়ের পুজোগুলো কিন্তু বুধবার দিনই হবে। মঙ্গলবার দিন I think আধা কমপ্লিট হয়ে যাবে মোটামুটি, তো কেউ কেউ দর্শন করতে পারো, বাট পুজোটা মঙ্গলবার নয় বুধবারই হবে, পূর্ণিমার দিনই হবে। আমি এটা ভুল বলেছিলাম আগে, তো যাই হোক, বড় শ্যামা ভিডিও মানে একটু আগে বললাম ভুল, ওটা ভুল ইনফরমেশন। মঙ্গলবার না বুধবারই পুজো হবে। বড় শ্যামা মেজো শ্যামা চার যে বোন আছে চার মায়ের পুজো বুধবারই হবে। এখানে গৌরাঙ্গের মাতার পুজো বুধবারে হবে। ইন্টারেস্টিং ব্যাপার বলে দিই, যেখানে আমি বেরোলাম ওই সামনেটাতে গলিতে বেরিয়েছিলাম, তো ওই গলিতে আসার পর আবার এই একটা গলি পর যেখানে এই এটা দেখবে, এইটাও কিন্তু অ্যাকচুয়ালি সেজশ্যামারই, মানে সেজশ্যামা মায়েরই গলিটা, মানে এখান থেকে গিয়ে আবার ডান দিকে একটা গলি সেখানে ঢুকতে হবে। তো সেটা দিয়ে গেট করা হয়ে যেত, ওইখানে সেরকম গেট করা না, দুটো দিক দিয়ে যাওয়া যায়। তো ভুল করে বা এই গেটটা দেখে ঢুকে যেও না, মানে এখানে ঢুকে গেলে আবার সেজশ্যামা মাই পাবা, কারণ এটা সেজশ্যামা মায়ের গেট। আমরা বেরিয়েছিলাম ওই সামনের দিক দিয়ে। তাই চলো সামনে যাওয়া যাক। আচ্ছা এটা কথা, ছোটো মা দেখার পর না তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে যে মাথায় রাখবে গৌরাঙ্গিনী মাতার ঠিকানা হচ্ছে যোগনাথতলা মোড়, মাঝখানে পড়বে রাধাবাজার মোড়, দেখিয়ে দেবো সব রাধাবাজার মোড়, তারপরে প্রমাতলা মোড়, প্রমাতলা মোড়ের পরে পরে যোগনাথতলা মোড়, পুরো এক রাস্তার মতো পুরো মেন রোডের উপরেই থাকবে সব কিছু। আমি আজকে দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। সোজা হাঁটা যেটা বললাম, মেন রাস্তায় হাঁটা আসলে মণিপুরে বা বাঁ দিকে চলে গেলো, ডান দিকে চলে গেলো মণিপুর, ওখানটা পার করে এই মেন রাস্তায় আসো, আসলেই এই বাঁ দিকে দেখতে পাবে রণকালী মাতা। রণকালী মাতা এখানে আরেকটা যেটা বেশি বিখ্যাত, ইনিও মা, তো সেটাও দেখাবো তোমাদের। ওটা ওটা প্রমাতলায় আছে, ওটা একদম স্ট্রেট যেতে হবে, একদম স্ট্রেট রাস্তা। ওই রাস্তা মেন রাস্তাতে এখন রয়েছে, মেন রাস্তাতে আসার পরেই এই ডান হাতে পড়বে এই সুন জাগ্রত মায়ের মন্দির। এটা হচ্ছে এলানিয়া কালী মাতা। এই যে এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে।
প্রসাদের ডিটেলসটা অ্যাকচুয়ালি দিতে পারবো না, কারণ প্রসাদটা আমি একবার এখানে এসেছিলাম দুপুরবেলা, যখন সব ভিডিও করছিলাম গতবার, তখন দেখলাম অনেকে সব মানে দর্শক শরণার্থী যারা থাকে মানে ঘুরতে আসে তারা অনেকে প্রসাদ খাচ্ছিলো এখানে। এবার তাই দেখেছিলাম, সেই জন্য জিজ্ঞাসা করলাম কেউ কেউ যদি প্রসাদ খেতে চাও হয়তো প্রসাদ পেতে পারো, বাট আমি এক্স্যাক্ট কনফার্ম বলতে পারবো না।
একটা কথা বলে রাখি, সব মাথা দেখার পর সোজা রাস্তা ধরে আসবে রাধাবাজার মোড়। যে কোনো কাউকে জিজ্ঞাসা করে রাধাবাজার মোড় যাবে, এই রাধাবাজার মোড় হচ্ছে এটা, ডান দিক বাঁ দিক কোনো জায়গায় দরকার নেই, এই মোড় দিয়ে সোজা তারপর জিজ্ঞাসা করে পোড়ামাতলা মোড় যাবে, সোজা গেলে একদম পোড়ামাতলা মোড়, তার আগেই পড়বে রণকালী মাতা, তো সেটা দেখিয়ে দিই ডান দিকে, ওটা বাঁ দিকে পড়বে। সেটা দেখানোর পর এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে একদম স্ট্রেট, কত যেতে হবে এটা বলে দিচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু একদম স্ট্রেট, কোনো ডান দিক বাঁ দিক কিছু না। যেখান থেকে ছোটো মা দেখে বেরোলাম মানে ব্যাক করলে সেখান থেকে একদম স্ট্রেট এই রাস্তা ধরে যেতে হবে পুরোপুরি পোড়ামাতলা মোড় অবধি। তো আমি বলে রাখি যে রাধাবাজার মোড়টা ফার্স্টে কাউকে জিজ্ঞাসা করে আসবে, এই মোড়ে দাঁড়ানোর পর, তাতে এই মোড়টা দাঁড়ানোর পর যেখানে প্রতিষ্ঠানগুলো আছে ওইখানে দাঁড়ানোর পর ডান দিক বাঁ দিক দেখা যাবে, ডান দিক বাঁ দিক না গিয়ে একদম স্ট্রেট পোড়ামাতলা করে জিজ্ঞাসা করে পোড়ামাতলা যাবো কোন রাস্তা দিয়ে কত যেতে হবে এখান থেকে, ব্যাস পোড়ামাতলার মোড়টা ডেস্টিনেশন রেখে সোজা হাঁটা ধরবে। পোড়ামাতলার সামনে পড়বে, তার আগে পড়বে জাগ্রত রণকালী মাতা, এটা কথা বলছিলাম। এটা হলো সব থেকে নাম করা আমাদের নবদ্বীপের ঐতিহ্যবাহী রণকালী মাতা। এটা খানিকটা হাঁটার পর রানা ওই রাধাবাজার থেকে হাঁটতে আসার পর খানিকক্ষণ আসার পরেই বাঁ হাতে পড়বে।
এটা হলো সামনে প্রণতলার মোড়, ডান দিক বাঁ দিক রাস্তায় যাওয়ার দরকার নেই, একদম স্ট্রেট চলে যাবে গৌরাঙ্গিনী মাতার জন্য। আর প্রণতলায় কী আছে, ডান দিকে ঠাকুর কী কী রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখন। এই যে ওখানে একটা ঠাকুর আছে, পরে একটা ঠাকুর আছে, তারপরে একটা ঠাকুর আছে। তো প্রণতলার মধ্যে সোজা বেরোতে হবে, এই মেন রাস্তা রাধা বাজার যে সোজা একদম মেন রাস্তা ধরে আসছে কিন্তু এখন। হ্যাঁ, এই রাস্তাটা যেতেই সোজা যেতে হবে গৌরাঙ্গিনী মায়ের জন্য।
হ্যাঁ বলো।
এটা হচ্ছে প্রণতলার মোড়ের ঠাকুর।
হ্যাঁ পৌঁছে গেছি।
ওই ঠাকুরটা দেখানোর পাশাপাশি এই হচ্ছে এই ঠাকুরটা, এটা প্রণতলার মোড়ে। এই প্রণতলা মোড়ের ঠাকুর একদম স্ট্রেট এই রাস্তা ধরে সোজা চলে যাবে। তারপর দেখিয়ে দিচ্ছি কোথায় রয়েছে। তুমি প্রমাতলা মোড়ে আসার পর কাউকে জিজ্ঞাসা করবে যোগনাথতলা মোড় যাবো, এটা হচ্ছে যোগনাথতলা মোড়, আর যে বাবা যোগনাথের মন্দির এটা। আর ঠিক এই বাঁ দিকে ঢুকে গেলেই পড়বে হচ্ছে মা গৌরাঙ্গিনী। চলো দেখিয়ে দিচ্ছি, নামটা হচ্ছে যোগনাথতলা মোড়। আর ওই যোগনাথতলা মোড় থেকে মাত্র এক মিনিট হাঁটলেই তোমরা পেয়ে যাবে Nabadwip এর রানীমা গৌরাঙ্গিনী মা। আচ্ছা, গৌরাঙ্গিনী মা দেখার পর সবার টাইম থাকে হাতে, বলে দিই, এই সোজা গিয়ে ডান দিক গেলে রয়্যাল ক্লাব, ওখানে থিমের ঠাকুর হয়। ওই রয়্যাল ক্লাব থেকে কীভাবে কীভাবে থিমের ঠাকুর দেখবে সেটা আমি দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। যে থিমের প্যানেল ঠাকুর দেখার যে চার্টটা বানিয়েছি রাস্তাটা, সেটা তোমরা ওখানে দেখলে বুঝতে পারবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে বলবে। আরেকটা কথা বলে রাখি আমি সবার শেষে, যে যে কোনো জায়গায় আটকে গিয়ে যদি মনে হয় যে এরপরে আমি শর্টে কিছু দেখতে চাইছি, কী দেখবো না দেখবো, যে এরপরে কোথায় যাবো, কমেন্ট করবে, সেভ করে রাখবে ভিডিও যাতে খুলতে সুবিধা, কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো পাঁচ দশ মিনিট ওয়েট করবে, আমি জানিয়ে দেবো। ফোন আমার কাছে থাকবে, অসুবিধা নেই, যতই ভিডিও করি ফোন রেখে দেবো, কারণ অবশ্যই ক্লাসে আসবে, আমি মানে এইটুকু দেখতেই হবে আমাকে, তো এটা আমার কর্তব্য। তো যদি কোনো অসুবিধা কমেন্ট করো, আমি দেখিয়ে দেবো। আর যদি যে কোনো জায়গায় রাস্তায় আটকানোর পর যদি মনে হয় যে আমি এখান থেকে ডিরেক্ট আমি এই ঠাকুরের কাছে যাবো, কীভাবে যাবো, কমেন্ট করবে, আমি শর্ট রাস্তা আছে বলে দেবো, জায়গার নাম মেনশন করে দেবো, সেই জায়গার নামগুলো ধরে ধরে তোমরা সেই সব ঠাকুরের কাছে পৌঁছে যাবে, এটা কোনো চিন্তা নেই। তো আমি আছি, ওটা বাই বাই। হ্যাঁ, আরও ভিডিও আসবে। কারণ আরেকটা কথা বলে রাখি শেষে, যে আমি না যে থিমে ঠাকুরের যে ভিডিওটা দিয়েছি, ওখানে তিন চার থিমে ঠাকুরের ভিডিও দিতে পারিনি, কারণ যাওয়া হয়নি বলে এক লাইনে পরে আমি ইউ শেপে ওটা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখনও ফাঁসিতলা মোড়, তারপরে আরও দু একটা জায়গা আছে, সেগুলো আমি আধা কমপ্লিট হোক তারপর যে দেখাবো, তো সেগুলো পেয়ে যাবে। যদি কোনো সমস্যা আমাকে বলবে আমি জানিয়ে দেবো। আর তো বলে রাখি থিমে ব্যাঙ্গালোর কোথায় হয়েছে, ফাঁসিতলা মোড়ে হয়েছে একটা, আরেকটা হয়েছে I think আরেকটা কোথায় হয়, আরেকটা কোথায়, এগুলো সব সাইডে হয় অ্যাকচুয়ালি, যাতে আমার মাথায় আসে এই মতো। আর একটা পাশে দেখালাম যেটা হয় হচ্ছে রাধা বা সরি স্টেশন থেকে বেরিয়ে সামনে ওই একটা প্যানেল ভালো হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যদি কিছু প্রবলেম থাকে, যদি কিছু আরেকটা কথা, যদি কিছু প্রবলেম থাকে তো অবশ্যই কমেন্ট করো। টাটা।